শুভেন্দু অধিকারী ছেড়ে দিন, এখন কি কৌস্তভ বাগচিকেও চূড়ান্ত ভয় পেতে শুরু করে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আর তাই যেন তেন প্রকারেণ যেভাবে হোক কেস সাজিয়ে এই কৌস্তভ বাগচিকে জেল খাটাতেই হবে, জেলে পুরতেই হবে, এবং সেই জন্য কি ধনুর ভাঙা পণ করে ফেলেছেন? কেন এই প্রশ্নটা উঠছে? প্রশ্নটা উঠছে এই কারণেই, আজকে সকাল থেকেই koustav bagchi অ্যাডভোকেট এবং bjp নেতা koustav bagchi তার বাড়ির সামনে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা রয়েছে এবং barrackpur তৃণমূলের হুজ হু যারা, তারা সকলেই প্রায় সেখানে উপস্থিত রয়েছেন। আসলে যেটা শোনা যাচ্ছে, যেটা অভিযোগ উঠছে, সেটা হচ্ছে যে এটা কোনো প্রতিবাদ সভা নয়, এটা আসলে koustav bagchi এবং তার পরিবারকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা। দেখো, তোমরা তৃণমূলের বিরুদ্ধে পাঙ্গা নিয়েছো, koustav bagchi তুমি সরাসরি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছো, এত সাহস, সুতরাং এর খেসারত দিতে তোমাকে তৈরি থাকতে হবে। কেন, কোন প্রসঙ্গে এই ঘটনা ঘটছে? শুধুমাত্র প্রতিবাদ সভাটভাই নয়, বেসরকারি হাসপাতালে দাদাগিরি, কৌস্তভ বাগচিকে থানায় তলব। হেডলাইনটা দেখুন একবার, খবরের অ্যাঙ্গেলটা দেখুন একবার, তাহলেই স্পষ্ট হয়ে যাবে যে কৌস্তভ বাগচির বিরুদ্ধে কি মরিয়া ষড়যন্ত্র চালাতে একদম একদম দু হাত তুলে দু পা তুলে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। কি ঘটনা ঘটেছে আপনারা জানেন যে দুদিন আগে থেকেই কৌস্তভ বাগচিকে নিয়ে একটা কন্ট্রোভার্সি চলছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা প্রচার চলছে koustav bagchi barrackpur এর একটা হাসপাতালে গিয়ে সেখানে নাকি দাদাগিরি করেছেন। কি দাদাগিরি করেছেন? সেখানকার ডাক্তারকে ধরে মেরেছেন এবং সব থেকে বড় কথা, কৌস্তভ বাগচিকে ডিফেম করার জন্য barrackpur পুরসভার যারা কাউন্সিলর রয়েছেন তারা তো দল বেঁধে নেমে পড়েছেনই, এমনকি barrackpur লোকসভার যিনি সাংসদ সেই partha bhowmick, তিনিও কিন্তু ঢাক ঢোল পিটিয়ে নেমে পড়েছেন এবং সাংবাদিক বৈঠক করে সবটা যে koustav bagchi করেছে এবং কৌস্তভ বাগচিকে যে যে করে হোক পুলিশের হাতে তুলে দিতে হবে, জেল খাটাতে হবে, সেইটাই যে এক এবং একমাত্র লক্ষ্য সেটা স্পষ্ট করে দিচ্ছেন। কিন্তু কিন্তু আমরা প্রত্যেকটা ফুটেজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি, প্রত্যেকটা তথ্য তুলে এনেছি এবং এই একটা ভিডিও শেষ অবধি যদি দেখেন তাহলেই স্পষ্ট হয়ে যাবে তৃণমূল কংগ্রেস ঠিক কতখানি ষড়যন্ত্র করছে এবং কৌস্তভ বাগচিকে ঠিক কিভাবে ফাঁসানোর চক্রান্ত চলছে। কেন বলছি এই কথাটা? আমি কয়েকটা ছবি দেখাবো, কয়েকটা ফুটেজ দেখাবো, কিন্তু তার আগে সবার প্রথম partha bhowmick, যিনি barrackpur থেকে তৃণমূলের টিকিটে জিতে লোকসভার সাংসদ হয়েছেন, তিনি ঠিক কি বক্তব্য রাখছেন সেই বক্তব্যটাকে শুনুন। আগে ঘটনার সূচনাটা না জানলে বাকি প্রমাণগুলো দেখালে ঠিক বুঝতে পারবেন না। সুতরাং partha bhowmick এর কথা, partha bhowmick এর ইন্ডিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনুন partha bhowmick কি বলেছেন।
যদি এখানে ডাক্তারের কোনো গাফিলতি থাকতো তাহলে অতি অবশ্যই পেশেন্ট পার্টি তারা ডাক্তারের নামে কমপ্লেন করতেন, এফআইআর লজ করতেন, কাউকে বলতেন যে আমার বিনা মানে ডাক্তারের গাফিলতিতে আমার বাবার মৃত্যু হয়েছে। দেখা গেল পেশেন্ট পার্টির কেউ কিছু বললেন না, কোনো এক ব্যক্তি বাইরে থেকে এসে তিনি তার নিজেকে এস্টাবলিশ করার জন্য ডাক্তারের নামে অশ্রাব্য কুৎসিত গালিগালাজ, যিনি অত্যন্ত পপুলার ডাক্তার তার নামে নার্সিংহোমের স্টাফদের মারধর করা, ডাক্তারকে হেনস্থা করা, অশ্রাব্য গালিগালাজ, এটা তিনি করলেন। অর্থাৎ ডাক্তাররা যাতে ভালো মতো কাজ করতে না পারে, যে ডাক্তার barrackpur এর মানুষকে সার্ভিস দেয়, যে ডাক্তার অমৃত ঘোষের সার্ভিস barrackpur এর আম জনতা পায়, ডাক্তার যাতে সেই সার্ভিসটা দেওয়ার মতো তার পরিবেশ না থাকে, যিনি ব্যক্তি এসে এখানে কুৎসিত গালাগালি করলেন তিনি সেই পরিবেশ তৈরি করে গেলেন। আমি ডাক্তারের সাথে কথা বলেই জানতে পারলাম তিনি ইতিমধ্যে এফআইআর করেছেন এবং ডাক্তারদের অ্যাসোসিয়েশনও একটা এফআইআর করেছেন। আমি পুলিশ প্রশাসনের ওপর আস্থাশীল, ডাক্তাররা যাতে নিরাপদে কাজ করতে পারে পুলিশ প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা করবে।
অর্থাৎ স্পষ্ট হয়ে গেল partha bhowmick এর কথাতে তিনি নাম নিলেন না, কৌস্তভ বাগচির নাম নিলেন না, কিন্তু যেহেতু তার নামে এফআইআর হয়েছে এবং অবভিয়াসলি কৌস্তভ বাগচির নাম নিলে তিনি তো আরো বেশি হাইলাইটেড হয়ে যাবেন, সেই জন্যই নামটা তিনি নিলেন না, কিন্তু টার্গেট যে কৌস্তভ বাগচি সেটা স্পষ্ট হয়ে গেল। এবং সেখানে ফার্স্ট অভিযোগ যেটা কৌস্তভ বাগচির বিরুদ্ধে হলো যে যে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে সেখানে সত্যিই যদি পরিবারের কোনো রকম কোনো অসুবিধা থাকতো তাহলে পরিবারের সদস্য এফআইআর করতো, থানায় অভিযোগ করতো, তারা কেউ কিছু করেননি, উপর থেকে দাদাগিরি করার জন্য নাকি কৌস্তভ বাগচি সেখানে পৌঁছে গেছেন। সত্যি কি তাই, নাকি আসল অপরাধীদের আড়াল করার জন্য এখানেও খেলা হয়েছে এবং তার সঙ্গে পুলিশ প্রশাসনও জড়িত রয়েছে? না, আমার কথা নয়, আবারও বলছি, এদের সঙ্গে লড়তে লড়তে জানি তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা বলা যায় না, তাই তথ্য প্রমাণ দিয়েই কথা বলবো। যে ঘটনা ঘটেছে সেই ঘটনা ঘটার পর যে মারা গেছেন, যে ব্যক্তি মারা গেছেন তার পুত্র, তার ভিডিও সামনে এসেছে, তার বক্তব্যও সামনে এসেছে এবং সেখানে পুলিশ ঠিক কি নক্কারজনক কাজটা করেছে, কিভাবে চাপ দিয়ে ভুল বুঝিয়ে তাকে দিয়ে রেজিস্টার করা কেসটা তুলিয়ে নিতে বাধ্য করেছে, সেই ফুটেজটা একবার দেখুন।
যেদিন রাতে এরকম হয় সেদিন কেস করেছিলাম। আমি বলেছিলাম ঠিক আছে, আমি কাউকে ছাড়বো না, কেস করবো। এবার কেস করার পর কেস করেছি। আমি কেস করার পর যখন পরের দিন আমি তাড়াতাড়ি করতে পিএম করার জন্য আমি তাড়াতাড়ি পৌঁছে যাই মোহনপুর থানায়। মোহনপুর থানায় পৌঁছে যাওয়ার পরে তখন মোহনপুর থানার স্টাফ একজন আমাকে বললেন সাইডে আসুন একটু। আমি বলছি কোথায় যাবো? বলছে সাইডে আসুন। এবার একটা ফাঁকা জায়গায় যেখানে কোনো ক্যামেরা নেই, সিসিটিভি নেই, সেখানে আমাকে আগে বলে যে দেখুন, যদি এখন আপনি কেস খামারি করেন তাহলে কিন্তু আপনি আপনার বাবাকে পেতে চার পাঁচ দিন সময় লাগবে। আমি বলছি চার পাঁচ দিন সময় লাগবে কেন? আমার বাড়ির পরিস্থিতি এরকম, আমার বাবা নেই আজকে, বাবা আজকে এরকম হয়ে গেছে, মা বাবা দিদি সবাই কাঁদছে, আমার বাড়ির পরিস্থিতি খুব খারাপ, আমি কাউকে কন্ট্রোল করতে পারছি না, কান্নাকাটিটা রুখতে পারছি না। আমি পাঁচ ছ দিন পর আমি আমার বাবাকে নিয়ে যাবো কী করে? আমার বাবাকে আগে লাগবে, আমার বাবাকে আমাকে দিতেই হবে।
আপনাকে কি প্রেশার করা হয়েছিল থানা থেকে?
হ্যাঁ, এবার তখন বলছে এইগুলো আপনি যে বলছেন বাবাকে নিয়ে যাবেন, যদি আপনি কেসটা তুলে নেন তাহলে আমি আপনার বাবার ব্যবস্থাও করে দেবো, এমডির সাথে কথা বলে। বারবার এইটা কথা বলছিল, বলছিল আমি এমডির সাথে কথা বলবো, আমরা এমডির সাথে কথা বলে আপনার বাবাকে আপনাকে দিয়ে দেবো এখনই, আর খুব জোর হলে তিরিশ মিনিট লাগবে। আমি বললাম আপনি কেস তুললে এমডির সাথে কথা বলে ইয়ে করে দেবেন, আমার বাবাকে দিয়ে দেবেন, আর আমি যদি কেস না তুলে আপনি আমাকে সাহায্য করবেন না?
এটা থানার অফিসাররা বলছিল,
হ্যাঁ, থানার অফিসার, কিন্তু থানায় বলেনি, এটা আমাকে সাইডে নিয়ে গেছে।
সাইডে নিয়ে গিয়ে বলেছে, ওরা প্রেশার করে আপনাকে কেসটা তুলিয়েছে।
হ্যাঁ, কে খুব প্রেশার করেছে যে পাঁচ ছ দিন লাগবে।
অর্থাৎ এইটা স্পষ্ট হয়ে গেল partha bhowmick যে অভিযোগটা করার চেষ্টা করছেন যে মৃতের পরিবার থেকে কোনো অভিযোগ পড়েনি, একদমই সত্য নয়, অসত্য ভাষণ। মৃতের পরিবার থেকে অভিযোগ হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে যদি তদন্ত করা হয় তাহলে গাফিলতি ধরা পড়বে। আর সেই গাফিলতি ধরা পড়লে কি তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো আতে ঘা লাগবে? সেখানে তাদের কোনো হাত আছে যে কারণে পুলিশ একজন মৃত ব্যক্তির পুত্র যিনি অভিযোগ করেছেন তাকে গিয়ে চাপ দিচ্ছে যে যদি তুমি পুলিশ কেস করো, তোমার বাবা মারা গেছেন কিন্তু তার মৃতদেহটাও আগামী চার পাঁচ দিনের আগে পাবে না, আর যদি কেস তুলে নাও আধ ঘন্টার মধ্যে যাতে পেয়ে যাও সেই ব্যবস্থা করছি। অর্থাৎ অর্থাৎ এখানে কেসটা তোলানোর ব্যবস্থা হয়েছে। তাহলে কার স্বার্থ কাজ করছে? মৃতের পরিবার থেকে অভিযোগ হয়নি? অভিযোগ অবশ্যই হয়েছে। এইবার আরো মারাত্মক তথ্য আপনাদের দেখাবো, আরো মারাত্মক ফুটেজ আপনাদের দেখাবো। সেই ফুটেজ koustav bagchi তার নিজের সোশ্যাল মিডিয়া পেজেই দিয়েছেন। এখানে যেটা অভিযোগ হচ্ছে, koustav bagchi নাকি একজন ডাক্তারকে মারধর করেছেন এবং সেখানে হাসপাতালে যারা নার্সিং স্টাফ যারা রয়েছেন তাদের উপরও তিনি চড়াও হয়েছেন। এই অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। আচ্ছা, যে যাকে মারা হয়েছে বলে অভিযোগ হচ্ছে তিনি কি বলছেন? তিনি কি বলছেন koustav bagchi মেরেছেন? koustav bagchi নিজে গিয়েছিলেন তার সঙ্গে দেখা করতে, এবং যদি কেউ কাউকে মেরে থাকে এবং সেই নিয়ে থানা পুলিশ হয়ে থাকে তাহলে তাহলে তো সেই ব্যক্তি প্রথমত দেখাই করবেন না। আমি ধরলাম চাপে পড়ে koustav bagchi নাকি প্রচুর প্রভাব, তিনি অত্যন্ত প্রভাবশালী, তার চাপে পড়ে দেখা করেছেন, কিন্তু তার সামনে কি স্বীকারোক্তি দিচ্ছেন? এবং koustav bagchi নাম বলানোর জন্য প্রশাসনের তরফ থেকে তাকে ঠিক কিভাবে চাপ দেওয়া হয়েছে তার নিজের মুখে সেই গোপন ফুটেজ যেটা koustav bagchi নিজের সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন সেই ফুটেজটা একবার দেখে নিন।
আমি যেটা আপনি বলেছেন ব্যাপারটা বুঝলেন তো?
আমি তুমি কপাট মানে কি বলতে মানে এই তো তার পিছন দেখতে গেছি, আমার কোনো বাধা সৃষ্টি করেনি, আমি অন্য জায়গায় অন্য অঞ্চলে পিছন দেখতে গেছি।
না না, যা যা ঘটনা ঘটছে আমি একটা যে কারণেই বলেছি, সেটা যে কারণে যা যা ঘটনা ঘটেছে।
হ্যাঁ,
না মানে ও ধরুন আপনাকে জিজ্ঞেস করলো, মানে যেটা সত্যি সেটাই, আমি তো আপনাকে কিছু বানিয়ে বলতে বলছি না।
হ্যাঁ, না না, যেটা ঘটেছে বলো আমার যেরকম তার সমাজে দিয়েছে সেটাই বলছে যে আপনাকে কি এরা কোনো হ্যাকেল করেছে?
একদম
আমি বলেছি হ্যাকেল করেনি। আমাকে কি মেরেছে? আমাকে মারেনি।
না, স্পেসিফিক্যালি আমার নাম করে জিজ্ঞাসা
ওটা ওরা দেখাচ্ছে না তো,
হ্যাঁ হ্যাঁ
করেছে যে আমি মেরেছি কিনা।
কিন্তু ওটা দেখাচ্ছে না তো ওরা।
হ্যাঁ, এবার এটা তো ওদের ব্যাপার না।
হ্যাঁ, সেই জন্য ও পাঠাইবে।
তাহলে তাহলে আমি ভাবি যে আপনি যদি আমাকে বসিয়ে রেখে করতেন, সেটা আবার ম্যানেজিং ডিরেক্টরকে বলতে ওনাকে কি মেরেছে, কী বলে দেখা যাবে। তাহলে ম্যানেজিং ডিরেক্টর মুখ দিয়ে বেরোবে যে না ওকে মারেনি, কিন্তু আর সাথে গন্ডগোল হয়েছে, সেটা বলবে হ্যাঁ আরএমওর সাথে, আমি বলবো হ্যাঁ আরএমওর সাথে গন্ডগোল হয়েছে, কিন্তু আমি আমি ছিলাম ওইখানে, কারণ সে আমাকে বলেছিল চলে যেতে, কিন্তু আমি যাইনি।
হুম হুম
আমি ছিলাম না, আমার জুনিয়র যা আক্রান্ত হলে আমি তার সাথে থাকবো, এটা আমার মনে হয়।
হুম হুম হুম
যতদিন পর্যন্ত আমি এটাই মেনটেন করি যে জুনিয়রকে বকাও দিই, কিন্তু জুনিয়র বিপদে পড়লে আমি জুনিয়রের সাথে সবসময় থাকবো,
আচ্ছা
হুম
সবসময় থাকবো।
না, ওই যে আপনি বলছিলেন তা বললো না, ভাই বললো না আমি আসবো।
হুম হুম।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, যেটা হলো আমাদের একটু কাজে লাগবে, ওরা তো ওদের মতো করছে,
না, আমি তো আরএমও কে যেটা বলেছি, দেখুন আপনিও খুব ভালো করে, আরএমও তো রেসপন্সিবিলিটি, আমি আরএমও আপনি দেখেছেন ও কেউ রেসপন্সিবিলিটি নিচ্ছে না।
সেটা আমি বলেছি কিছুদিন আগে।
এবারে মাস্কটা কে খুলেছে এই রেসপন্সিবিলিটি তো কেউ নিচ্ছিল না। আমি তো তো অন্যায় কোনো কিছু বলিনি যে জোর করে চাপিয়ে দিয়েছি। আরএমও বলছে আমি জানি না কে মাস্ক খুলেছে, টেকনিশিয়ান বলছে আমি জানি না কে মাস্ক খুলেছে, নার্স বলছে কে মাস্ক খুলেছে আমি জানি না।
না আপনি যখন জেনে গেছেন যে ভাই যখন আরএমও যখন ওকে দেখাচ্ছিল, আপনি কিন্তু একটা ভালো অ্যান্সার দিয়েছেন, এ ওকে কি করছো তুমি, তুমি আরএমও, তুমি ওকে কেন বলছো ওকে, মানে তুমি আপনি ওকে বাঁচাচ্ছিলেন, এটাও কিন্তু ভাই বুঝে গেছে কেন ও কিন্তু ইয়াকু, মানে ও মুসলমান না, মুসলমান না, ও কিন্তু দেখেছে যে আমি এসে যখন ভাই কানে কানে বলছি ভাই এখানে হয়েছিল, ও আমাকে বলছে ইশারা করে দাদা আমাকে একটু ইশারা, তখন ও দেখেছে এর উপরে ঠেলে দিই, ও কত চালাক।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি কিন্তু ঠিক কাজ করেছেন যে আপনি
হ্যাঁ,
হ্যাঁ,
বলছেন এই ওকে,
আমি কেন ওনাকে বিয়ে করতে
আমার মনে হয় হ্যাঁ
তাহলে ওটা পাঠাই ভাই, কালকে সকালে আমি।
অর্থাৎ এই ফুটেজ থেকে পরিষ্কার হয়ে গেল যে koustav bagchi হাত চালাননি, koustav bagchi মারেননি। এটা যাকে মারা হয়েছে বলে অভিযোগ তিনিও বিশ্বাস করেন এবং তিনি পরিষ্কারভাবে বলছেন। এবং koustav bagchi মেরেছেন কিনা এইটা তার মুখ থেকে বার করানোর জন্য তার উপর চাপ সৃষ্টি হয়েছিল। কিন্তু এবার প্রশ্ন আসছে যে koustav bagchi তো মারেননি, তাহলে কি মারামারির ঘটনা ঘটেনি? আর মারলে কে মেরেছে? কেন বলা হচ্ছে এটা তৃণমূলের ষড়যন্ত্র? কেন বলা হচ্ছে এটা koustav bagchiকে ফাঁসানোর ষড়যন্ত্র? মেন যে ফুটেজটা হয়েছিল সেই ফুটেজটা, সেই সিসিটিভি ফুটেজটা একবার ভালো করে দেখুন। koustav bagchi গিয়ে চিৎকার করছেন এবং যেহেতু মৃতের পরিবার তখন অসহায়, তিনি সেখানে প্রতিবাদ জানাচ্ছেন, আর সেই অবস্থাতেই ঠিক মারের ঘটনা ঘটে। মারছেন একজন, কে মারছেন, কার হাত এবং koustav bagchiর হাত, খুব ভালো করে এই ফুটেজে দেখ একবার লক্ষ্য করুন। আমি দু দুবার করে দেখাবো এই ফুটেজটা, একবার ভালো করে দেখুন কে মারছে।
হুম হুম
পেছন থেকে কেউ একটা মেরেছে।
হুম
মারলো না?
হুম হুম
পেছন থেকে কেউ একটা মেরেছে।
হুম।
অর্থাৎ এই সিসিটিভি ফুটেজ থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে koustav bagchi হাত চালান, koustav bagchi মারেননি, তাহলে মেরেছেন কে? যিনি হাত চালালেন তিনি কে? এবার তার পরিচয়টা রিভিল করছি। তার পরিচয়টা রিভিল করার আগে আমি দুটো ছবি আপনাদের পরপর দেখাবো। চিনতে পারছেন যার মাথায় রেড অ্যারো মার্ক করে দিয়েছি? চিনতে পারছেন তাকে? যে হাত চালিয়েছিল তার সঙ্গে মিল আছে সেই ব্যক্তি এই ব্যক্তি কিনা? ভালো করে মুখটা দেখা যাচ্ছে না তো, হালকা করে দেখা যাচ্ছে, কিন্তু কার পাশে দেখা যাচ্ছে? barrackpur এর তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর পাশে তাকে দেখা যাচ্ছে। পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি জল জল করছে। অর্থাৎ এটা তৃণমূলের কোনো প্রোগ্রাম, তৃণমূলের কোনো অফিস, তৃণমূলের কোনো জায়গা, সেইখানে এই ব্যক্তি উপস্থিত রয়েছে। এবং তার সঙ্গে যে তৃণমূলের অত্যন্ত দহরম মহরম, অত্যন্ত শীর্ষস্থানের দহরম মহরম, barrackpur এর বিধায়কের কাছে এইভাবে পৌঁছে যেতে পারছেন এবং হাসি হাসি মুখে পাশে দাঁড়িয়ে ছবি তুলতে পারছেন, যে সে ব্যক্তি নয়। দু নম্বর আরেকটা ছবি দেখায়, এই ছবিটাতে চিনতে পারছেন? আমি গ্রিন মার্ক করে দিয়েছি। যার পাশে দাঁড়িয়ে আছেন রেড শার্ট পরা, তিনি হচ্ছেন barrackpur এর এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবু মজুমদার, তার পাশে দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ তৃণমূল যোগটা কতখানি স্পষ্ট হয়ে যাচ্ছে। এর পরিচয় যেটা সামনে আসছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এগারো নম্বর ওয়ার্ডের কর্মী, barrackpur এর এগারো নম্বর ওয়ার্ডের কর্মী, এর নাম হচ্ছে মন্টু। এই মন্টু গিয়ে সেদিনকে হাতটা চালায় এবং ওই যে ব্যক্তি সামনে দাঁড়িয়ে আছে তাকে দাঁড়াম করে মারে। তাহলে সিসিটিভি ফুটেজ এবং এই ছবি, এই সমস্ত কিছু থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে koustav bagchi এটার সঙ্গে জড়িত ছিলেন না, ছিলেন তৃণমূল কংগ্রেসের একজন কর্মী barrackpur এর এগারো নম্বর ওয়ার্ডের, যার নাম মন্টু। তাকে কিন্তু পুলিশ কোনো রকম কিছু করছে না। তৃণমূলের সাংসদ partha bhowmick নাম না করে koustav bagchiর দিকে ইঙ্গিত করছে। পুলিশ এই koustav bagchiর নামে রিপোর্ট নিয়ে তাকে থানায় ডাকছে, তাকে হেনস্থা করার চেষ্টা করছে এবং এবং তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে koustav bagchiর বাড়ির সামনে প্রতিবাদ সভার নামে। সেখানে সেখানে ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে যে তৃণমূলের বিরুদ্ধে কেন প্রতিবাদ করছো, অন্যায়ের বিরুদ্ধে কেন প্রতিবাদ করছো। এই সমস্ত কিছু কি স্পষ্ট হয়ে যাচ্ছে যে এটা আসলে বৃহত্তর ষড়যন্ত্র এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোথাও না কোথাও ওতপ্রোতভাবে যোগ আছে। নাহলে একজন তৃণমূল কর্মী যা তৃণমূলের সঙ্গে এত দহরম মহরম, তৃণমূলের বিধায়ক, তৃণমূলের কাউন্সিলর সবার সঙ্গে এত ঘনিষ্ঠভাবে ছবিতে দেখা যায়, সে গিয়ে মেরে দিচ্ছে এবং তারপর koustav bagchiর বিরুদ্ধে কেস হচ্ছে এবং তারপর তৃণমূল প্রতিবাদের নামে koustav bagchiর বাড়ি কার্যত অবরুদ্ধ করে রেখে দিচ্ছে। কি বলবেন এটাকে? mamata banerjee যদি সত্যি সত্যি koustav bagchiকে ভয় না পেয়ে থাকেন, তাহলে koustav bagchiকে ফাঁসানোর জন্য এত তামঝাম হবে কেন?
সত্যি পুরো ফুটেজ আপনাদের দেখালাম, সব কটা ভিডিও দেখালাম, আপনারাই বিচার করে দেখুন সত্যি koustav bagchi কোথাও গিয়ে দোষ করেছে, অন্যায় করেছে, নাকি koustav bagchi অন্যায়ের প্রতিবাদটা করছেন আর সেই জন্য তাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র চলছে এবং সেটার সঙ্গে সরাসরি এই রাজ্যের শাসক দল জড়িত রয়েছে। যে প্রশ্নটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে উঠে যাচ্ছে সেটাই সত্যি। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।